গল্প আমাদের সঙ্গে।
Good morning. সবাই কি সফল হতে চাই? নো মনে হচ্ছে। সবাই কি সফল হতে চাই? সবাই কি সফল হতে চাই? উপরে নিচে। Good morning everyone. প্রত্যেকটা সারা দিন সারা রাত শেষ হয়ে যাবে, বাট ইতিহাস কেউই সরে না যতক্ষণ না পর্যন্ত আপনি ইতিহাস এমনিতেই তৈরি হয়ে যাবে। আজকে আমরা মেয়েরা যখন কোথাও যাই, নারী তুমি কোথায় যাও? হ্যালো, নারী তুমি কোথায় যাও? বাবার বাড়ি। নারী তুমি কোথায় যাও? শ্বশুর বাড়ি। নারী তুমি কোথায় যাও? বাবার বাড়ি, শ্বশুর বাড়ি। তোমার নিজের বাড়ি কোথায়? এখানে যারা আছেন, দেখেছিলাম আমি নারী আমিও পারি। 2024 সালের উইমেন্স ডে প্রোগ্রামে একা এসেছিলাম সেলিব্রেশন নিতে। আজকে এই প্রোগ্রামে 2025 সালের উইমেন্স ডে প্রোগ্রামে 100 নারী নিয়ে এসেছি। সবাই জোরে জোরে করতালি। 2026 সালের প্রোগ্রামে 1000 লেডিস নিয়ে আসবো এই প্রোগ্রামে। আপনারা রেডি? রেডি? তো আপনাদের জন্য একটাই কথা, আপনাকে যদি এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, একটাই কোশ্চেন, সেটা হচ্ছে হাজবেন্ড যতই বলুক আমার যা আছে সবই তোমার, বাট আজকে তার সাথে আপনার ডিভোর্স হয়ে যাক, যা দিয়েছেন কিছুই আপনার নয়। আপনি মানে জিরো। আপনি মানে কি? জিরো। বাট জিরো থেকে হিরো হওয়া যায় কিনা? যায়। Only one DXN international network marketing business. ঠিক, আমরা রেডি? DXN Bangladesh world wide কাঁপাবে। DXN Bangladesh প্রত্যেকটা লেডি ডাবল ডায়মন্ড হবে, প্রত্যেকটা লেডি নুসরাত জাহান জয়ী হবে, প্রত্যেকটা লেডি এখান থেকে এক একটা ক্রাউন অ্যাম্বাসেডর হবে ইনশাআল্লাহ। আমরা আগামী সাথে ক্রাউন অ্যাম্বাসেডর দেখতে চাই। কে কে দেখতে চাই? সবাই হাত তুলি, সবাই কে কে? সবাই হাত করুন, আপনাদের জন্য জোরে করতালি। যেহেতু সময় চলছে, আমরাও একদিন DXN বাংলাদেশের নারীরা এমন ভাবে প্রোগ্রাম অর্গানাইজ করতে বলবো, আগামী 2026 সালের প্রোগ্রাম যেন ম্যানেজমেন্ট অর্গানাইজ করার ক্ষেত্রে পুরো তাদের যেন প্রবলেম হয়ে যায় যে এত নারী কোথায় টাকা দেবো, রাইট? তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অনারেবল আইএমডি স্যারকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি নুসরাত এখানে senior star diamond not only একা, একজন ডায়মন্ড এখানে দাঁড়িয়ে আছি। রয়েছে রাজিয়া সুলতানা পারভিন আপু স্টার ডায়মন্ড, রয়েছে তাসলিমা আপু স্টার ডায়মন্ড, রয়েছে কায়মারানি স্টার ডায়মন্ড। ডায়মন্ড টিম থেকে এইভাবে এক একটা টিম এগিয়ে যাবে, এইভাবে পুরো বাংলাদেশ এগিয়ে যাবে আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএন থাকবেন। Good morning DXN, good morning everyone, আল্লাহ হাফেজ। DXN number 1।
ছিল আসলে এতটাই এক্সাইটেড ছিল, মাইক্রোফোন নিয়ে ওনার আসলে চলে যেতে যাচ্ছিল। আসলে ডিএক্সএন নিয়ে কথা বলতে শুরু হলে আসলে শেষ হতে চায় না, কারণ ডিএক্সএন আমাদের অতি প্রিয় প্রাণপ্রিয় কোম্পানি, আমরা ডিএক্সএন কে ভালোবাসি। তারই আজ সেই প্রতিফলন আজকের এই।